ওয়ানডে বিশ্বকাপের 28 বছর পর কোনো আইসিসির ইভেন্টে আয়োজন করতে যাচ্ছে পাকিস্তান। আগামী 2025 সালের ফেব্রুয়ারিতে 8 দল নিয়ে পাকিস্তানের মাটিতে বসবে চ্যাম্পিয়ন্স ট্রফি। যে আসর ঘিরে পাকিস্তানে এখন চলছে জোর প্রস্তুতি। তবে তাদের সেই প্রস্তুতিতে পানি ঢেলে দেওয়ার পরিকল্পনা করছে ভারত। পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যেতে চায় না তারা। বিপরীতে এশিয়া কাপের মতো নিজেদের ম্যাচগুলো শ্রীলঙ্কা কিংবা দুবাইয়ের মাটিতে চায় ভারত।
এবার সেটি কোনোভাবেই হতে দিতে চায় না পাকিস্তান। প্রয়োজনে ভারতকে বাদ দিয়েই আসর মাঠে গড়ানোর পরিকল্পনা করছে পিসিবি। সবশেষ পাকিস্তানের মাটিতে হওয়া এশিয়া কাপেও বাধা হয়ে দাঁড়িয়েছিল ভারত। পরে শেষমেশ বাধ্য হয়ে ভারতের ম্যাচগুলোকে পাকিস্তানকে আয়োজন করতে হয়েছিল শ্রীলঙ্কায়। তাই এবার নিজেদের মাটিতে চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করতে চায় তারা। আর এই লক্ষ্যে ভারতকে বাড়তি নিরাপত্তা দেওয়া সহ তাদের সবগুলো ম্যাচ লাহোরে অনুষ্ঠিত হওয়ার নিশ্চয়তা দিয়েছিল পিসিবি। তবে তাতেও রাজি নন ভারত। পাকিস্তানের মাটিতে পা না রাখার ব্যাপারে অনড় অবস্থানে ভারত। তবে এবার কোনো হাইব্রিড মডেলেও যেতে চায় না পাকিস্তান। প্রয়োজনে ভারতকে ছাড়াই আইসিসির অনুমতি নিয়ে চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করবে পাকিস্তান। সেক্ষেত্রে চ্যাম্পিয়ন ট্রফির রেস থেকে বাদ পড়া শ্রীলঙ্কার কপাল খুলতে পারে। সবশেষে ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে হেরে চ্যাম্পিয়ন ট্রফির রেস থেকে ছিটকে যাওয়া শ্রীলঙ্কাকে ভারতের জায়গায় আমন্ত্রণ জানিয়ে ৮ দল নিয়েই নিজেদের মাটিতে চ্যাম্পিয়ন ট্রফি আয়োজনের কথা ভাবছে পাকিস্তান। যেই তথ্য জানাচ্ছে ভারতের একাধিক গণমাধ্যম।